শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। শত দুঃখ কষ্টের মধ্য দিয়েও বলতে হয় যে ভালো আছি, ভালো থাকবো, ভালো থাকার চেষ্টা করি। বললেও তো আর হয় না যে আমি ভালো থাকবো, থাকবো বলে কিন্তু কখনো ভালো থাকা যায় না, কিন্তু চেষ্টা করি। তো চলো, এখন কিন্তু বাজে হচ্ছে 8টা। আমরা ঘুম থেকে উঠিনি, কারণ বাড়িতে চলছে প্রচুর অশান্তি। সব কিছু মন মেজাজ শরীর কোনোটাই ভালো নেই, সব মিলিয়ে একদম একাকার। তারপরে একটু উঠেছি দেরিতে, দেরিতে ওঠার পরে দেখছি যে মাংসটা চলে এসছে। তারপরে এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখানোর পরে বাকি কাজ এবার চলো ঘরের মধ্যে সব কিছু গুছিয়ে নিলাম, বিছানা থেকে শুরু করে ওঠা উঠি সব মিলিয়ে দেখতে দেখতে হয়ে গেল 10টা। রিয়া ওইদিকে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ঘরে কিন্তু রান্নাবান্না কিছুই হয়নি। ওই যে একটা কথা বললাম, যদি শরীর ভালো থাকে তাহলে মন ভালো থাকে, আর যদি মন ভালো থাকে তাহলে শরীরও ভালো থাকে। কারণ একটা কথা এর আগেও বলেছি, আমরা যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি তখন কিন্তু সব কিছুই আমাদের পাবলিক করা হয় না, কিছু কিছু আমাদের মধ্যেই থেকে যায়। সব কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি না, যেটা আমাদের পার্সোনালি থেকে যায়। তো যাই হোক, অনেকবার বলেছি, বহুবার বলেছি, যেটা শেয়ার করার মতো নয়, যে সেটাও তোমাদেরকে শেয়ার করব। সব মিলিয়ে দেখতে দেখতে রিয়া এদিকে রেডি হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সকাল থেকে ওর হচ্ছে কিছু খাওয়া হয়নি। বেশ কিছুদিন আগে তোমরা দেখেছিলে আমার রুটিন ছিল সবার প্রথমে আমি বাচ্চাগুলোকে আগে খাওয়ার দিব। সকালে ঘুম থেকে উঠে চলে আসবো আমি রান্নার দিকে, কারণ আমার বাচ্চাগুলো স্কুলে যাবে, এই বলে আমি আগে রান্নাটাই শুরু করি। কিন্তু কদিনের রুটিনটা কিন্তু চেঞ্জ হয়ে আলাদা হয়ে গেছে। না রান্না বান্নার দিকে মন, না শরীরের দিকে মন, না বাচ্চার দিকে খেয়াল, এই মিলিয়ে কোনোটাই ঠিক নেই। যাই হোক, তারপরে জিজ্ঞাসা করলাম যে মা তুমি কি খেয়ে যাচ্ছ? বলছে কিছুই খাইনি। তখন তাড়াহুড়ো করে দুধটা জাল দিয়ে বাটিতে করে এক মুঠো দুধ দিয়ে মুড়ি দিয়ে দিলাম, এটুকু খেয়ে গেলেই হবে, তবে একটু আমি শান্তি পাবো। তারপরে না হয় স্কুল থেকে এসে খাবে, কিন্তু অন্তত হলেও তো কিছু মুখে দিয়ে বাচ্চাটা স্কুলে যাবে। যদি কিছু মুখে না দিয়ে যায় তাহলে সারাদিনটাই আর আমার শান্তি পাবো না। একটাই কথা মনে ঘুরঘুর করবে, মা হয়ে আমার না হয় শরীর খারাপ, আমার না হয় মন খারাপ, অন্তত হলে তো বাচ্চাটাকে খাইয়ে পাঠাতে পারতাম, তাই না?
রিয়া চলে গেছে স্কুলে, আমরা দুই মা বেটিতে আছিতে বাড়িতে। তো রিয়া, আমাদের এখানে বেশ কটা দিন মহরমের খুবই আনন্দ হলো, সবার ঘরে ঘরে রান্না হলো, কত কি হলো। আমার ঘরে কিন্তু কিছুই হয়নি, আমার ঘরে শুধু শোকের ছায়া নেমে এসেছে, এসব কিছুই কিন্তু হয়নি। তারপরে যেহেতু রিয়া বলেছিল, দুজনেই বলেছিল, রিয়া রাজিয়া দুজনেই বলেছিল, মা আমাদের কি পোলাও রান্না করবে না, সবাই তো পোলাও খাচ্ছে। তারপরে ভাবলাম যেহেতু আজকে মাংসটা এনেছি তাহলে একটু পোলাও রান্না করি, বাচ্চাগুলো যেহেতু বলেছে, আর আমি যখন মা, এই কথাটা আমার মনের মাঝে ঘুরঘুর করবে যতক্ষণ না খাওয়াতে পারি, কারণ আমার জীবনের সমস্ত যুদ্ধ তো ওদেরকে নিয়ে। এইটুকু আবদার যদি আমি তাদের মেটাতে না পারি তাহলে আমি কেমন মা, সেটাই তো, তাই না? তারপরে যেহেতু সব কিছু হাতে নাগালেই আছে, সেটাই ভাবলাম। রাজিয়া চাল টালগুলো সব কিছু রেডি করে ওকে ধুয়ে আনতে বললাম, আর আমি এখানে পোলাওর জলটা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু পোলাও বন্ধুরা এইভাবে রান্না করি। এইদিকে জলটা ফুটবে, আর আমি পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নামিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি মাংসর আলুটা। রিয়া আবার মাংসের সঙ্গে যদি আলু না থাকে ওর আবার খেতে ভালো লাগে না, ও একটা না একটা আলু ওকে দিতেই হবে, আলু ও প্রচুর ভালোবাসে। তারপরে এখানে মাংসটা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আর ওইদিকে চালটাও ধুয়ে নিয়ে চলে আসছি। রাজিয়াকে বললাম যে চালের জলটা ঝরিয়ে এনে এখানে রেখে দিবে, জলটা ততক্ষণে ফুটুক, আর আমি বেরেস্তাটা এইভাবে চিনি দিয়ে মাখিয়ে নেব। এখন দেখি যে মুচমুচে হয়ে গেছে, এখন কিন্তু হবে। যদিও পোলাও আমি কোনোদিনও রান্না করিনি এখানে এসে, এখানে গত 7 বছর হয়ে গেল পোলাও টোলাও রান্না করিনি, কারণ বাচ্চাগুলা খুব একটা পছন্দও করে না, আর আমারও ভালো লাগে না, সময়ও লাগবে, সব কিছু একসঙ্গে অনেক কিছুই লাগবে, এই জন্য আমি এসব কিছু বাড়িতে করিনি। তো আজকে মনে হলো যে করি। চলো চিনিটা দিয়ে এখানে বেশ সুন্দর করে মাখিয়ে নিলাম, পেঁয়াজের বেরেস্তাটা একদম গুঁড়ো করে নিলাম। জলে দিলেও হতো, কিন্তু ভেঙে দিলে সব থেকে বেশি ভালো হবে। একটু চিনি আর একটু লবণ দিয়ে বাস গুঁড়ো করে নিলাম। জলটা ফুটলে এবার সবে এখানে দিয়ে দিব। জলটা ফুটবো ফুটবো ভাব হয়ে আসছে, তার আগে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। ততক্ষণে পেঁয়াজ বেরেস্তাটার জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন জলটা ফুটুক, আর আমি এখানে মাংসটা ততক্ষণে কষাবো।
তারপরে বন্ধুরা ভয়েসটা যেহেতু তার পরের দিনে দিচ্ছি, এত মানে একটু যদি আমি চেষ্টা করি যে একটু হয়তো কোনো দিক থেকে ভালো থাকবো, কিন্তু ওই যে একটা কথা আছে না, যিনি উপরওয়ালার প্রিয় বান্দা তাকেই নাকি সব দুঃখ কষ্ট দিয়ে তিনি নাকি পরীক্ষা করেন। সেম আমার ভাগ্যে সব কিছুই ঘটে যাচ্ছে। আমি জানি না, আমি নিজেকে মনে করবো, আমি জানি না উপরওয়ালার আমি কতটা প্রিয় হতে পেরেছি কিংবা পারিনি, কিন্তু আমি মনে করছি সব কিছু দুঃখ কষ্ট দিয়ে যেন আমারই পরীক্ষা নেন উপরওয়ালা। রান্না করতে করতে এত সুন্দর একটা রান্না করছি, বাচ্চাটা সকালে হচ্ছে না খেয়ে স্কুলে গেছে রিয়াটা, এসেই তো বলবে যে মা খিদে পেয়েছি খিদে পেয়েছি। ও শুধু ছটফট করে আসবে, হয়তো ড্রেসটা চেঞ্জ করলে করলো, না করলে বলবে যে মা আমাকে খেতে দাও। সব কিছু বন্ধুরা ভাতটা হয়ে গিয়েছিল, তরকারিটা শুধু কষাবো। তরকারিটাও কষানো হয়েছিল কিন্তু জল দেওয়া হয়নি। এরই মধ্যে দেখি আবার হুট করে গ্যাসটাও শেষ হয়ে গেছে, গ্যাসও নেই। তারপরে আর কি করব, তখন হুট করে আবার একটা বাড়ি থেকে একটা গ্যাস সিলিন্ডার চেয়ে নিয়ে আসছি। তারপরে প্রত্যেকবারে এই সেম এই ঘটনাটাই করি, হয়তো হুট করে কারো কাছ থেকে একটা নিয়ে আসি আর বলি যে তোমাকে আমি এটা ভরে নিয়ে আসলে দিয়ে দিব, এরকম করি। কিন্তু বাচ্চাগুলোকে না খাইয়ে তো আর রাখতে পারবো না, এটাই হুট করে মাথায় আইডিয়া আসলো, পাশের বাড়ি থেকে গ্যাসটা নিয়ে এসে বাস চুপ করে রান্নাটা করে নিলাম, পরে সময় করে আবার এনে দিয়ে দিলাম। এটাই করি প্রতিবারই। আজকেরও কম কিসের, আজকেও সেটাই হলো। যেহেতু আমার একটা সিলিন্ডার, রান্না করতে করতে ঘটে যত বিপদ, রান্না করতে করতে হয়তো গ্যাস শেষ হয়ে গেল, হয়তো ভাতটা ফুটেছে তখনই গ্যাস শেষ হয়ে গেল, হয়তো তরকারিটা আর একটু হলেই হয়ে যাবে, তখন আর খাওয়াটাই বন্ধ হয়ে গেল। এইরকমই ঘটে। দেখতে দেখতে এই যে ভাতটাও হয়ে গেল। দু বাটি চাল দিয়েছিলাম, চালটা অনেক দিনের পুরনো, পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা সত্যি। এই দু বাটি চাল দিয়ে এই 5 লিটারের যে একটা কুকার ছিল সেটা ভর্তি হয়ে গেল, ভর্তি হয়ে গেল। তো কি করব, এবার বন্ধ করে দিয়ে কিছুটা ভাত তুলে নিলাম একটা বাটিতে করে। ভাতটা তুলে নিয়ে ঢেকে রেখে দিলাম, আর ওইটা ওইখানেও ঢেকে রেখে দিলাম। রান্না করার শেষে দিয়ে দিলাম একটু ঘি, দিয়ে এবার সুন্দর হয়ে যাবে। ঘিটা দিয়ে ভাতটা নাড়বো, কিন্তু আর নাড়ানো যায়নি, বেশি হয়ে গেছে, তাই এক পাশ থেকে অল্প একটু তুলে নিয়েছিলাম। এই যে মাংসটা এই পর্যন্ত হয়েছিল, শুধু জলটা দিলেই ব্যাস হয়ে যেত, কিন্তু আর জলটাই দেওয়া হলো না। ততক্ষণে গ্যাসটা বন্ধ হয়ে গেল। রান্না করে সব কিছু এবার বন্ধ করে রেখে দিয়েছিলাম। তারপরে সব শেষে গ্যাস এনে রান্না করে সব কিছু রান্না বান্না কমপ্লিট করে আর একটু সাদা ভাতও বসিয়েছিলাম, সেটা হয়তো তোমাদেরকে দেখায়নি। সাদা ভাতটা ততক্ষণে জলের মধ্যেই ছিল। গ্যাসটা আনার পরে তারপরে রান্নাটা হয়েছে। ততক্ষণে রিয়া এবার স্কুল থেকে চলে এলো। রিয়া যেহেতু স্কুল থেকে চলে এসছে, তো চলো এবার ওদেরকে খেতে দেবো। ও কিন্তু জানতো না যে আজকে আমি এই পোলাও ভাত রান্না করব। শুধু বলেছিল মাত্র কথাটা, স্কুল থেকে এসে ওকে সারপ্রাইজ দিলাম এইভাবে দামি দামি খাওয়ার উপহার দিয়ে। তো যদিও আমি এত দামি দামি খাবার কোনোদিনও রান্না বান্না করিনি, কারণ আমি ডেলি লাইফস্টাইল তোমাদেরকে দেখাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা আমার জীবনে ঘটে সব কিছু আমি তোমাদের মাঝে তুলে ধরি। তো এই দুঃখ কষ্টর মাঝে এটাই খাবার টাবার দিয়ে টিয়ে তারপরে ও খাবার দিয়ে তারপরে এখানে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। এটা রাজিয়া যেহেতু বাড়িতেই আছে, ও বলেছিল আমার এদিকে ভাতটা হয়নি, তো ওকে একটু খেতে দিয়ে দিয়েছিলাম, ও ততক্ষণে খা। তারপরে চলো এবার চলে এসছে রিয়া, এবার আমরা দুই মা বেটি মিলে খাবো। এই খাওয়াটা যদিও আমার খুব একটা পছন্দ না, ভালো লাগেনি মিষ্টি জাতীয় খাবার খেতে, তো ভাবলাম যেহেতু অনেকদিন পরে রান্না করেছি তো একটু খাই তাহলে। রিয়া আবার এই সমস্ত মিষ্টি জিনিস খুব ভালোবাসে, খুব পছন্দ করে, কিন্তু আমি রান্নাই করিনি। চলো আমি একটু অল্প একটু নিয়েছি, আমি খাবো সাদা ভাত। রিয়াকে একটু বেশি করে দিয়েছি, ও এটা খাওয়ার পরে আর খাবে না। তারপরে বন্ধুরা রাতের বেলায় আর রান্না বান্না কোনো কিছুই করব না, কারণ সেই ভাতটাই আছে অনেকগুলো। ও খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলো, এবার সন্ধ্যার সময় ও উঠেছে, ওঠার পরে বলছে মা আমাকে খেতে দাও, তো ওকে দিয়েছি ওই পোলাও ভাতটাই আবার একটু খেতে দিয়েছি। ও যেহেতু রান্না করার সঙ্গে সঙ্গে গরম গরম একটু খেয়েছিল, আর খায়নি ততক্ষণে। তো এদিকে রিয়াকে পড়তে বসিয়েছি আর ও বসেছে খেতে। ওকে আমি বলছি তাড়াতাড়ি খেয়ে দিয়ে পড়তে বস, এটাই বলছি। সন্ধ্যা এখন বাজে হচ্ছে 9:30 বাজে মনে হয় সম্ভবত, ঠিক মনে পড়ছে না।
তো পোলাওটা বেশি ওইদিকে প্রচলন, যদিও আমার ভালো লাগেনি। তো আজকে ওর অনেকদিন পর রান্নাটা করলাম, তো খুব একটা খাইনি, এই যে একটু দিয়েছি, এখনও আছে, সে কেমন করে খাচ্ছে, এখনও খাওয়া শেষ হয়নি, অল্প একটু দিয়েছি। আর রিয়া একটু বেশি ভালোবাসে মিষ্টি, দুপুরে একটু খেয়েছিল আর এখন একটু খেলো, আর সাদা ভাত। তো আমরা আর বারবার আর খাওয়ানোর ভিডিওটা আর দেখালাম না, খাওয়ানোটা বারবার আর তোমাদের বললাম না। তো জানি না কবে থেকে আবার শুরু করব, শুরু শেষ এখনও কিছুই ভাবিনি। তো কদিন এভাবে চলছে। এইবারের পরিস্থিতিটা এমন হয়ে গেছে, দাঁড়াতে গেলেই পড়ে যাচ্ছি, দাঁড়াতে গেলেই পড়ে যাচ্ছি, দাঁড়াচ্ছি ভাবছি সব কিছু ঠিক স্থির করে নিয়ে শুরু করলাম, সব কিছু গুছিয়ে টুছিয়ে আবার ধাক্কা খেয়ে পড়ে গেলাম। তো এবারের যে পথটা যে কবে শেষ হবে এই ঝামেলাটা আমি জানি না, তবে দেখা যাক কী হয়। তো চলো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু ভিডিওটা ঘুরতে আসছো, দেখতে আসছো চ্যানেলে আমার, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।
তো আরেকটা কথা বলতে ভুলে গেলাম, অনেকেই কমেন্ট করেছো রাজিয়ার কথা নাকি আমি খুব কম বলি, খুব কম বলি। না, আসলে ও হচ্ছে আমার ছোট মেয়ে, ওর প্রতি কিন্তু বেশি মায়া থাকে। তোমরা সবাই জানো যে ছোটদের প্রতি বেশি ভালোবাসা থাকে। আসলে ওকে হয় বয়সে কি বলতো, রিয়া সবসময় আমার পিছে পিছে ঘুরে, ও আমাকে ছাড়া অ্যাকচুয়ালি একটা মিনিটও থাকতে পারে না। আর ও খুব বেশি একা পছন্দ করে, ও একা থাকতে পছন্দ করে, একা থাকতে, খেতে সব কিছুই একা পছন্দ করে, এমনকি ঘুমাতেও একা পছন্দ করে। ওই জন্য ওর কথা বেশি বলা হয়নি, আর ও বেশি ধারে কাছেও থাকে না, এটাই হচ্ছে মেন কথা। তো চলো।